চুয়ান্ন বৎসর পরে ছাত্র জনতা, আলেম উলামায়ে কেরাম শাপলা চত্বরে রক্ত দিয়ে যেই দেশকে মুক্ত করেছি, সেই দেশ আগামী দিনে হবে ইসলামের বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ। কে কে রাজি আছেন দেখতে চাই। রাজি আছেন? রাজি আছেন? যদি এই ব্যাপারে হেফাজত ইসলাম বাংলাদেশের পক্ষ থেকে যদি ডাক দেওয়া হয়, আছেন তো ইনশাল্লাহ? আছেন তো ইনশাল্লাহ? হ্যাঁ, শেষ কথা হইল দুই হাজার তেরো সালে শাপলা চত্বরে শেষ রাত্রে তিনটার সময়, মনে রাখেন ভালো করে, শেষ রাত্রে তিনটার সময় জিকিররত, তাহাজ্জুদরত, রুকুরত, সেজদারত, মোনাজাতরত অবস্থায় লাইট বন্ধ করে অন্ধকারের মধ্যে এক লক্ষ চুয়ান্ন হাজার গুলি চালায়া যে আওয়ামী পেশিস পেটোয়া বাহিনী আক্রমণ করে হাজার হাজার মানুষকে হত্যা করেছিল, ঠিক তাদের দূষর তাদেরই কায়দায় গত সতেরো তারিখ দিবাগত রাত্রে টঙ্গীর ইজতেমার মাঠে আক্রমণ করেছেন। তারাও আক্রমণ করেছিল রাত্রে তিনটা, এরাও রাত্রে তিনটা, এরাও রাতের অন্ধকারে, হেরাও রাতের অন্ধকারে। এই ওই ওই পরাজিত শক্তির দূষর, ভারতের রয়ের এজেন্ট, এদের তাবলিগ বাংলাদেশের কাকরাইল মসজিদেও চলবে না, টঙ্গীর মাঠেও ইজতেমার হবে না, বাংলাদেশের কোনো মসজিদও আর চলবে না। যদি ছাত্রলীগ সন্ত্রাসের দায়ে যদি ব্যান হতে পারে, তাদেরও কার্যক্রম বাংলাদেশে সরকারিভাবে ঘোষণা করে ব্যান করে দিতে হবে। অরণ্যের অহংকার, কারা নির্যাতিত তরুণ আলেম দ্বীন হযরত মাওলানা ইয়াকুব উসমানী আপনাদের সামনে সময় উপযোগী বর্তমান সময়ের দিক নির্দেশনামূলক আলোচনাগুলি করতেছিলেন। আমার মনে হয় তার আলোচনা শেষ হয় নাই, সামনে শুনবেন। আমি এক নম্বর হলো শত ব্যস্ততার ভিতরে ঢাকার থেকে রওনা হয়ে আসতে আমার ব্রাহ্মণবাড়িয়া পর্যন্ত ছয় ঘন্টা সময় লাগছে। রাস্তায় খুবই যানজটে ছিলাম। এরপরে প্রত্যেক দিন দিনের বেলা দুই চারটা মিটিং থাকে। আমি মনে হয় গত পনেরো দিন পরে গত পরশু দিন দুই ঘন্টা শুইছিলাম। আজকে এবং গতকাল রাত্র দিন আটচল্লিশ ঘন্টা পার হয়ে গেছে, আমি বিছনায় যাইতে সময় পাইনি।
এত ব্যস্ততার ভিতরে আপনাদের এখানে শুধু সাক্ষাৎ দেওয়া, হাজির হওয়া, আপনাদের এই সম্মেলনের সাথে একাত্মতা ঘোষণা করা, এই জন্য এসেছি। শুধুমাত্র দু চারটা কথা আপনাদেরকে বলবো। অনেক মুরব্বীরা এখানে আছেন, যুবকেরা এখানে আছেন, স্কুল কলেজ মাদ্রাসার ছাত্ররা আছেন। সঠিক ইতিহাস আমাদেরকে ভুলাইয়া দেওয়া হচ্ছে। আমরা কারা, আমরা কোথায় থেকে এসেছি, এই জিনিসটা আজকে আমরা পরিষ্কার হওয়া দরকার। আমাদের দেশটা একবার ছিল ভারতবর্ষ, এরপরে আমরা হয়েছি পাকিস্তান, বর্তমান বাংলাদেশ। কথা কয় না, বর্তমানে কি বাংলাদেশ। বাংলাদেশের আগে আমাদের দেশটা ছিল পাকিস্তান, পাকিস্তানের আগে আমরা ছিলাম ভারতবর্ষ। ভারতবর্ষ ইংরেজ শাসন করেছে পৌনে দুইশো বৎসর। ইংরেজ যখন এই দেশ থেকে চলে যায় তখন দেশটা দুই ভাগে স্বাধীন হয়েছে দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে। একটার নাম হিন্দুস্তান, আরেকটার নাম পাকিস্তান। আমি শুধু একটা কথা আপনাদের সামনে বলবো, আমাদের ভাষা কি? বাংলা। আমরা জাতে বাঙালি, জাতে কি বাঙালি। এবার কারো জানা থাকলে বলেন তো, আমাদের পশ্চিম দিকে ভারতের একটা রাজ্য আছে পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গ, যেই জায়গাটার নাম কলিকাতা, ওইটার ভাষা কি? বাংলা। তারা জাতে কি? বাঙালি। বলেন কি? তারাও বাঙালি, আমরাও। আমার কথাগুলি শোনার পরে এই আমি যখন ওয়াজ করে যাবো তখন এই সমস্ত যারা আমার দাওয়াত দিছে এদেরকে আপনারা ধরবেন, ধরে কইবেন যে ইতানের নাম ওয়াজ বেটা, একশো বার কয়েন, কিন্তু কথাটা শুই না, রাত্রে যে শুয়ে শুয়ে চিন্তা করবেন। আমি ওয়াজ করি না, ওয়াজ করার লোক বহুত আছে, ওয়াজ আপনারা বহুত শুনবেন, ওয়াজ বাদ দিছি, কথাগুলি ভালো করে শুনেন। তারাও বাঙালি, আমরাও, তারাও বাংলা ভাষায় কথা বলে, আমরাও। তাহলে দেশটা দুই ভাগে ভাগ হয়ে যখন স্বাধীন হইল, তারা হইছে হিন্দুস্তানের অংশে আর আমরা হইলাম পাকিস্তানের অংশে। কথা বুঝতে পারছেন? আমরাও বাঙালি, এরাও, তারাও বাংলা ভাষাভাষী, এরাও, আমরাও। তাইলে এরা হইছে কি হিন্দুস্তান, আমরা পাকিস্তান। এবার বাকি ওয়াজটা আপনারা করবেন, কারণ আমি দুই বছর খাইতেছি তো, এখন আর সব ওয়াজ আমি করি না। সামনে যদি এবার দরা খাই আপনাদের সুবিধা।
বাকি ওয়াজটা আপনারা করে দিবেন, আমার ওয়াজ শেষ। আমরা কেন বাঙালি হইয়া, বাংলা ভাষাভাষী হইয়া আমরা কেন পাকিস্তানের অংশ হইলাম, তারা কেন হিন্দুস্তানের অংশ হইল? এই প্রশ্নের জবাব আপনারা দিবেন, আমি যাইতাম না। কন বলেন, আমরা কেন পাকিস্তানের অংশ হইলাম? কথা বুঝছেন না বোধ হয়? বলেন। দীর্ঘদিন যাবৎ এই ইতিহাস আমাদেরকে ভুলায় রাখা হয়েছে, এই জন্যে নবীন যারা আছেন আপনারা ভুলে গেছেন, ভালো করে মনে রাখেন, একই বাঙালি বাংলা ভাষায় কথা বলি, তারা হয়েছে হিন্দুস্তান, আমরা হয়েছি পাকিস্তান। আমরা পাকিস্তান হিসাবে পূর্ব পাকিস্তান হয়েছিলাম মুসলমান জাতি হিসাবে। কি হিসাবে? কি হিসাবে? মুসলমান হিসাবে। এরপরে যখন পশ্চিম পাকিস্তানিরা আমাদের উপর জুলুম নির্যাতন করেছেন, আমাদের অধিকারের উপর হস্তক্ষেপ করেছেন, আমরা সাড়ে সাত কোটি বাঙালি পশ্চিম পাকিস্তানিদের বিরুদ্ধে অস্ত্র ধরে নয় মাসে দেশ স্বাধীন বাংলাদেশ। কয় মাসে? কয় মাসে? নয় মাসে। এবার শেষ কথাটা ভালো করে বুঝবেন, নয় মাসে দেশ স্বাধীন করেছি। আপনারা কি জানেন কাশ্মীরে মুসলমানদের উপর নির্যাতন হচ্ছে? কি জন্যে? তারা স্বাধীন হতে চায়। কি জন্যে? কাশ্মীরের মুসলমানেরা স্বাধীনতা আন্দোলন করে, এই জন্যে তাদের উপর নির্যাতন হইতেছে। স্বাধীনতা আন্দোলন করতেছে কয় বছর? বাহাত্তর বছর। বাহাত্তর বৎসরে আজ পর্যন্ত স্বাধীনতা অর্জন করতে পারে নাই। সিলেটের পাশে আসাম স্বাধীনতা অর্জন করতে পারে নাই চল্লিশ বৎসরে। আমার ব্রাহ্মণবাড়িয়ার পাশে ত্রিপুরা আগরতলা চল্লিশ বৎসর আন্দোলন করে স্বাধীনতা অর্জন করতে পারে নাই। আমরা নয় মাসে স্বাধীনতা অর্জন করেছি। মুক্তিযুদ্ধ যারা করেছেন, বাঙালিদের মুক্তিযুদ্ধের স্লোগান যারা দেন, তাদেরকে চোখে আঙ্গুল দিয়ে বলতে চাই, আমরা যদি হিন্দুস্তানের অংশ হতাম সত্তর বৎসরও স্বাধীনতা অর্জন করতে পারতাম না। আমরা মুসলমান হিসাবে একাত্তরে স্বাধীনতা অর্জন করেছি। মাত্র নয় মাসে স্বাধীন, তারা সত্তর বৎসরে স্বাধীন হতে পারে নাই। আমরা যদি মুসলমান হিসাবে পাকিস্তান না হতাম, পারতাম তো? যে তাইলে কি হিসাবে স্বাধীনতা অর্জন করেছি? সবাই ওই ডাইনে বামে তাকিয়ে থাকবেন, কেউ যদি কথা না কহে কাওয়া কাদের দলের লোক। আমরা স্বাধীন কি জন্যে? মুসলমান বলেন কি জন্যে? কি জন্যে? মুসলমান। দেশটাকে বাঙ্গার পেছনে মিস্টার মোদি সাহেব গত ষোলো তারিখে তিনি একটা বক্তব্য দিয়েছেন। বক্তৃতায় বলছেন হিন্দুস্তানের স্বাধীনতা।
হিন্দুস্তানের বিজয়। আমি জিজ্ঞেস করতে চাই, ষোলোই ডিসেম্বর হিন্দুস্তানের বিজয় না বাংলাদেশের বিজয়? জি, হিন্দুস্তানের বিজয়। আর এর কুলেই কিন্তু হাসিনা যায় বসে। বুঝলেন ভালো করে, খুব ভালো করে বুঝলেন। এ বক্তৃতা দিছে হিন্দুস্তানের বিজয়, হিন্দুস্তানের বিজয়। এই জন্যে আমি মোদী সাহেবকে বলতে চাই, মিস্টার মোদী সাহেব, কথা বলতে একটু সাবধানে কথা বললেন, কারণ কথাটা বলবার আগে একটু আফগানিস্তানটা দেখেন। বিশ্বের সবচাইতে বড় পরাশক্তি আমেরিকাকে লাঠি ডান্ডা দিয়ে বাইরে আফগানিস্তান প্যাম্পাস পরাইয়া ছেড়ে দিছে। সুতরাং আপনিও বাংলাদেশের বিরুদ্ধে কথা বলতে একটু সাবধানে কথা বললেন, দুটি সামলায় রাখেন। আপনার দল বড়, আপনার দেশ বড়, আপনার মানুষ বেশি, আপনার অর্থ বেশি, আপনার সম্পদ বেশি, আপনার অস্ত্র বেশি, আপনার সৈন্য বেশি। আপনি বাংলাদেশ আমরা ফেটের ভিতরে আপনার ভারতের, আপনি হঠাৎ করে দেশটাকে গিলে ফেলবেন, এত সোজা না। আমরা বদরের যুদ্ধে তিনশো তেরো জনের উত্তরসূরি, আমরা আল্লাহর নবীর উম্মত। পরিষ্কার ভাষায় বলতে চাই, আপনার কি সৈন্য সামন্ত আছে, আপনার দেশ কত বড়, এইটা দেখার আমাদের সময় নাই। যখন আপনি উর্ফে পড়বেন, আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করবেন, দাঁত ভাঙ্গা জবাব দেওয়া হবে, ওইটা দেখার সময় আমাদের নাই। আমরা মুসলমান, আমরা মুসলমান, মুসলমান হিসাবে থাকতে চান তো কতদিন, কতক্ষণ, কতক্ষণ পর্যন্ত থাকতে পারবেন? জি, কতক্ষণ পর্যন্ত থাকতে পারবেন? আল্লাহ না করুক দেশটা যদি কাবু হয়ে যায়, দেশ যদি পরাধীন হয়ে যায়, দেশটা যদি কোনো বিজাতিরা দখল করে ফেলে, আর যদি আপনি আমার গ্রামে গঞ্জে শহরে বন্দরে সব জায়গায় যদি অন্য সৈন্য সামন্ত দুইকা আপনি আমার রাইফেলের বন্দুকের আপনার গুলি যদি বুক বরাবর তাক করে যদি বলে, এ বেটা মুসলমান, তখন কি বুকটা টান করে বলতে পারবেন জীবন দিয়ে দেব ইসলাম দেব না, কেল্লা কাটায় দেব ইমান দেব না? কে কে রাজি আছেন হাত তুলেন দেখি। জীবন দিয়ে দেব ইসলাম দেব না, রাজি আছেন? কেল্লা কাটায় দেব ইমান দেব না, রাজি আছেন তো? রাজি আছেন তো? আমরা মুসলমান হয়ে থাকতে চাই। কথা বলেন ঠিক না ঠিক? এবার বলেন, মুসলমান হয়ে থাকতে হলে আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের ভিতরে বলছেন, লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, ততক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করবে না যতক্ষণ মুসলমান না হও। তাহলে এবার একটা সিদ্ধান্ত নিতে পারি, আমরা মরতে হইব কি হইয়া? সবাই কয় না, মরতে হইব কি হইয়া? মুসলমান হওয়া ছাড়া মরা মরা যাবে না। তো এবার একটা মানে বলেন তো দেখি, মরবেন কবে? আজকে যেহেতু আমরা সবাই আছি এখানে, আর আপনাদের হিসাবের ছেলেও যখন এখানে আইছে ইংল্যান্ড থেকে, আর আমরা এই যে আব্দুল জাহের ভাই উনিও আইছেন, প্রবীণ মানুষ, আমাদের মুরব্বী, আমরা সবাই মিলালো আজকে মরার ডেটটা ঠিক করে যার যার বাড়িতে যাইগা না, মরার ডেটটা ঠিক করে গেলে এরপরে মনে করেন মরার তারিখের চল্লিশ দিন আগে সোজা তাবলিগ, মরার ডেটটা সবাই কয়ে ফেলান দেখি।
কবে মরবেন? আচ্ছা একটা জিনিস বলেন তো, আজকে রাত্রে হওয়ার কোনো সম্ভাবনা নাই তো? আগামীকাল, পরশু দিন, এই মাসের ভিতরে যে কোনো মুহূর্তে শ্বাসটা ভিতর থেকে বের হওয়ার পরে আল্লাহর জিগাই যাইতাম নি, আল্লাহ কয় এখনো ভিসা আছে, আল্লাহ কয় এখনো ভিসা আছে, তখন ভিতরে যায়, ভিতরে যায় আবার আল্লাহর জিগাই বেরোমু, আল্লাহ কয় এখনো ভিসা আছে। কথা বলতে বুঝাইতে পারি না। শ্বাসটা ভিতর থেকে বের হওয়ার পরে আল্লাহ যদি কয় আর যাইস না, জি বাড়ি কি নরসিংসার না কবর সার? তারপর কি কথা বুঝে আসতেছে? তাহলে প্রতি মুহূর্তে সবসময় যে কোনো মুহূর্তে মৃত্যু হওয়ার সম্ভাবনা। নরসিংসার বাজারে আজরাইলের সঙ্গে দেখা, আজরাইলকে কথা বললে হবে তো যে বাড়ির যায় লই, জি ব্রাহ্মণবাড়িয়া শহরে দেখা হয়েছে, আজরাইলকে কথা বলতে পারবেন তো? বলে বেটা রাস্তাঘাটে কি বলছো? তাইলে এবার কি আপনারা আমার সামনে বলতে পারবেন যে মুসলমান হইবেন কবে? বলেন, মুসলমান এক্ষণ হইতে হবে, ঠিক না ঠিক? এই সামনে এশার নামাজ পড়ছেন তো? সামনে এক ওয়াক্ত নামাজ আসতেছে, এই নামাজটার কি নাম? ফজরের নামাজ। আজকের আজকে এখন থেকে মুসলমান হইতাম, ফজরের নামাজ জামাতের সাথে পড়বো। দেখি তো কে কে রাজি আছেন? পড়বেন তো ইনশাল্লাহ, পড়বেন তো ইনশাল্লাহ। সাইডে ফাইডে কি মহিলারা ওয়াজ শুনতেছে? মহিলা আসেনি ওয়াজ শুনতেছে? তাহলে এবার মহিলাদের জন্য একটা কথা বলে ফেলে, আপনারা ভালো করে শুনেন না। এই কথাটা হইল, মা বোনেরা যারা আশেপাশের থেকে শুনতেছেন, যারা এখানে হাত উঠাইছে ফজরের নামাজ জামাতের সাথে পড়বে, এরা যদি ফজরের সময় উঠতে দেরি করে, গড়িমসি করে, সোজা মুখের মধ্যে পানি ঢেলে দিবেন, সোজা মুখে পানি ঢেলে দিবেন। এটা আমার কথা না, আমার নবীর কথা। রাসূল বলছেন, তোমার স্বামী যদি ঘুম থেকে উঠতে গড়িমসি করে, তুমি তোমার মুখের তার মুখের মধ্যে পানি ঢেলে দাও। দুই নম্বরটা কইতাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, স্বামী উঠছে নামাজ পড়ার জন্য, ওখানে স্ত্রী কুড়ি মুড়ি দিয়া উঠে না। আল্লাহ রাসূল বলছেন, তুমিও তোমার স্ত্রীর মুখে পানি ঢেলে দাও। ওই শ্রেণী সমান সমান। এবার মনে থাকবে তো? উঠবেন তো সকালবেলা? জি, মুসলমান মুসলমান মুসলমান, সবাই মুসলমান হইতাম, হইব তো ইনশাল্লাহ। দুই নম্বর কথা, শেষ কথা এটাই, দুই নম্বর ভালো করে মনে রাখেন, আপনি আমি মুসলমান, তাফসির মাহফিল করছেন, ইসলামী সম্মেলন করছেন, মুসলমান হওয়ার কারণে বাপদাদা ছিল মুসলমান, আমাদেরকে মুসলমান বানায় গেছে, এই জন্য আমরা মুসলমান। স্কুলে মাদ্রাসায় যখন পড়তাম, স্কুলের ছাত্র ছাত্রদেরকে নিয়ে বিকালবেলা অনেক সময় গল্প গুজব করতাম রাস্তার কিনারে বিভিন্ন জায়গায় বৈশা। হঠাৎ করে কোনো একজন মুলি সাহেবরে দেখা স্কুলের ছাত্র সব লাইন ধরে দাঁড়ায় গেছে। জিজ্ঞেস করতাম, কি এরা লোকটা কেডা? আমরা স্কুলের মৌলভী মাস্টার।
আসেননি মৌলভী মাস্টার? এখন সব স্কুলে দুইজন করে আছে। জি, গোটা বাংলাদেশের সমস্ত স্কুল থেকে মাস্টার তো দূরের কথা, ধর্মীয় শিক্ষাকে উৎখাত করে দিয়েছেন, পরীক্ষাও বাতিল। খোদার কসম করে বলে যাচ্ছি, আপনার একটা ছেলে মাদ্রাসায় পড়ে, আজকে পাগড়ি পাইছে, হাফিজে কোরআন হয়েছে, সেই ছেলেটারে জিজ্ঞেস করেন উজুর ফরজ কয়টা, এর টুডের আঘাত, গোসলের ফরজ কয়টা, নামাজের ফরজ কয়টা, নামাজের ওয়াজিব কয়টা, নামাজের সুন্নত কয়টা, দুই রাকাত নামাজ পড়তে কি কি সিস্টেম, কি কি মাসলা, সবগুলো তার মুখস্থ। হাফেজ হয়েছে একদিক থেকে, আরেক দিক থেকে তার তরবিয়ত হয়ে গেছে, সব কিছু সে শিখছে। স্কুলের থেকে মেট্রিক পাস, আইএ পাস, জিজ্ঞেস করেন তো বাজান রে উজুর ফরজ কয়টা রে, উজুর ফরজ কয়টা? ওই আমি একবার একটা স্টিমার উঠতে যাইতাছি, স্টিমার চালকের কাছে নিয়ে আমার বসাইছে, হঠাৎ করে ড্রাইভার আর সাথে হইল সহযোগী দুইজন, তিনজনে মিলে আমার জিগাই, হুজুর নূহ আলাইহিস সালামের বাপের নাম কি? আমি তখন কইলাম যে আচ্ছা, নূহ আলাইহিস সালামের বাপের নাম জানবার আগে আপনাদের একটা প্রশ্ন করি, এটা যদি একটু কইয়া দেন, এরপরে আমি নূহ আলাইহিস সালামের বাপের নামটা কমু। উজুর ফরজ কয়টা? একজনরে জিজ্ঞাসি, হ্যাঁ পাশের তারে জিজ্ঞাসা, উজুর ফরজ না কয়টা? হ্যাঁ বেটা উঠটা কয়টা? আঙ্গুল গণ্য গণ্য কইলে লিও, আঙ্গুল গণ্যা যে কইতাছে উদ্দুর পর্যন্ত প্রথম হাত ধোয়া এক ফরজ, এরপরে কুলি করা দুই ফরজ, এরপরে নাকে পানি দেওয়া তিন ফরজ, এরপরে মুখ ধোন চার ফরজ, এইভাবে গনতেছে। কথা বুঝলেন? স্কুল কলেজে ফইরা উজুর ফরজ জানে না। এই জন্যে দেখছি কলেজ ইউনিভার্সিটিতে পড়ুয়া ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার, মন্ত্রী, মিনিস্টার, প্রফেসর, সচিব, আর্মি অফিসার, পুলিশ অফিসার মারা গেছে। বাবারি বাবা, জানাজার মাঠে সব জায়গায় খারুইয়া। আরে জানাজা দেখলে আমরা কি ইবলিশও বইবে খটখট করে হাসে। কারণটা কি? স্কুল কলেজে ধর্মীয় শিক্ষা নাই, উজু পর্যন্ত ঠিক মতো করতে পারে না। এবার জিজ্ঞেস করতেছে, জিডারে মাদ্রাসায় পড়াইলেন, হিডারে বিয়ে শাদী করাইবেন তো? মাদ্রাসায় যে পড়ছে হে বিয়ে শাদী করবে না, স্কুলে যে পড়ছে হের তো বিয়ে শাদী দরকারই নেই, হেরও কি বিয়ে শাদী করাইবেন? হের তো জীবন ফরজ গোসল হইতো না। কথা কয় না, হেরও কি ফরজ গোসল হইব? তে হে যে গোসলের নিয়ম জানে না। খারাপ মনে করতেছেন, খারাপ মনে করতেছেন। শিক্ষানীতির বিরুদ্ধে হেফাজতে ইসলাম গঠিত হয়েছে। আজকে পরিষ্কার আওয়াজ দিয়ে গেলাম, বাংলাদেশে আগামী দিনে শিক্ষানীতি প্রণয়ন হবে ইসলাম ভিত্তিক শিক্ষানীতি।
মনে থাকবে তো? মনে থাকবে তো? ওয়ান কেজি কিন্ডারগার্টেন, প্রাইমারি, একবারে নার্সারি থেকে শুরু করে আইএ, বিএ, এম এ পর্যন্ত, কলেজ ইউনিভার্সিটি পর্যন্ত ধর্মীয় শিক্ষা প্রতিটা ক্ষেত্রে বাধ্যতামূলক করতে হবে। যদি রাজি থাকেন হাত তুলেন তো দেখি, হাত তুলেন তো। রাজি আছেন তো? রাজি আছেন তো? যদি ডাক্তার ইউনূসের সরকার যদি এটা করতে গড়িমসি করে, যে যদি ডাক্তার দেই ফামু তো আপনারা রে, হ্যাঁ, বাংলাদেশটা স্বাধীন হয়েছে চুয়ান্ন বছর। সর্বপ্রথম শেখ মুজিব এক সোনার বাংলা তোমায় ভালোবাসি। একজনে বমি করছে, আরেকজনে খাইছে। আপনারা মুরব্বীরা যারা কথা কয় না, একজনে বমি করছে, আরেকজনে খাইছে। রাস্তার কিনারে কুচু গাছ একটাও নাই, কথা কয় না। কিছুদিন পরে আরেকজনে এক সবুজ বাংলা, এরপরে এরশাদ চাচা আইসা কয় নতুন বাংলা, হাসিনা আইসা ক আধুনিক বাংলাদেশ, কিছুদিন পরে ক মডার্ন বাংলাদেশ, এরপরে ক ডিজিটাল বাংলাদেশ, পদ্মা ব্রিজ উদ্বোধনের সময় কয় স্মার্ট বাংলাদেশ। কি বাংলাদেশ? কি বাংলাদেশ? কাঁচা মরিচের কেজি এক হাজার টাকা, দৈন্যা পাতা দৈন্যা পাতা আটশো টাকা কেজি, পেঁয়াজের কেজি আড়াইশো। যে স্মার্ট বাংলাদেশ। এবার জিজ্ঞেস করতে চাই, সব বাংলা দেখা শেষ। চুয়ান্ন সালের পরে, চুয়ান্ন বৎসর পরে ছাত্র জনতা, আলেম ওলামায়ে কেরাম শাপলা চত্বরে রক্ত দিয়ে যেই দেশকে মুক্ত করেছি, সেই দেশ আগামী দিনে হবে ইসলামের বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ। কে কে রাজি আছেন দেখতে চাই। রাজি আছেন? রাজি আছেন? যদি এই ব্যাপারে হেফাজত ইসলাম বাংলাদেশের পক্ষ থেকে যদি ডাক দেওয়া হয়, আছেন তো ইনশাল্লাহ? আছেন তো ইনশাল্লাহ? হ্যাঁ, শেষ কথা হইল দুই হাজার তেরো সালে শাপলা চত্বরে শেষ রাত্রে তিনটার সময়, মনে রাখেন ভালো করে, শেষ রাত্রে তিনটার সময় জিকিররত, তাহাজ্জুদরত, রুকুরত, সেজদারত, মোনাজাতরত অবস্থায় লাইট বন্ধ করে অন্ধকারের মধ্যে এক লক্ষ চুয়ান্ন হাজার গুলি চালায়া যে আওয়ামী পেশিস পেটোয়া বাহিনী আক্রমণ করে হাজার হাজার মানুষকে হত্যা করেছিল, ঠিক তাদের দূষর তাদেরই কায়দায় গত সতেরো তারিখ দিবাগত রাত্রে টঙ্গীর ইজতেমার মাঠে আক্রমণ করেছেন।
তারাও আক্রমণ করছিল রাত্রে তিনটা, এরাও রাত্রে তিনটা, এরাও রাতের অন্ধকারে, হেরাও রাতের অন্ধকারে। এই ওই ওই পরাজিত শক্তির দূষর, ভারতের রয়ের এজেন্ট, এদের তাবলিগ বাংলাদেশের কাকরাইল মসজিদেও চলবে না, টঙ্গীর মাঠেও ইজতেমার হবে না, বাংলাদেশের কোনো মসজিদও আর চলবে না। যদি ছাত্রলীগ সন্ত্রাসের দায়ে যদি ব্যান হতে পারে, তাদেরও কার্যক্রম বাংলাদেশে সরকারিভাবে ঘোষণা করে ব্যান করে দিতে হবে।